নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। তো চিত্রকর কিচেনে আজকে যে আইটেমটা করে দেখাবো, তো চলো তোমাদের দাদাভাই আগে কী নিয়ে এসেছে সেটা আগে দেখবো। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। ও কত সুন্দর মাছগুলো নিয়ে এসেছে। এগুলোকে আমরা ময়া মাছ বলি, আপনারা কি মাছ বলেন জানি না। আর এগুলোকে আমরা বলি কর্তি মাছ। তো এগুলো চলুন আমরা আগে বানিয়ে নিই। এগুলো মাছগুলো আমরা আগে বানিয়ে নেব। এগুলো মাছ কাদের কাদের পছন্দ আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের তো খেতে খুবই ভালো লাগে। তো এই আমরা বটি নিয়ে বসে গেছি মাছগুলো কাটতে। এবার আমরা মাছগুলো কেটে নেব। মাছগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা কর্তি মাছগুলোকে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইটা আঁচটা বাড়িয়ে দিই, কড়াইটা গরম হতে থাক। আর আমরা মশলা রেডি করে নেবো। এতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা, আর দিয়ে দেবো সরিষা। আমরা কর্তি মাছগুলোকে বানাবো রেসিপি সর্ষে পোস্ত। তো তার জন্য আমরা তো বলে দিলাম আদা লঙ্কা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি সর সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি সামান্য পোস্ত। তো এগুলোকে আমরা বেটে নেব। আর এই ফাঁকে কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমরা দিয়ে দিব সরিষার তেল। দিয়ে দিলাম সরিষার তেল। এবার সরিষার তেলটা গরম হতে থাক। সরিষার তেল গরম হতে হতে আমরা মাছগুলো একটু হলুদ লবণটা দিয়ে মেখে নেব। হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিলাম। এবারে তেলটা এবার একটু গরম হতে থাক। গরম হলে আমরা এই মাছগুলো ছেড়ে দেব। তো তেলগুলো গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা মাছ ছেড়ে দেব। কর্তি মাছ খেতে কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার মাছটা ভাজা হোক, একদিকে লাল হোক, তারপরে মাছটাকে উল্টে দেব। একদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে আমরা উল্টে দেব। মাছটাকে এবার আমরা উল্টে দিলাম। এবার এইদিকেও আমরা একটু ভেজে নেব লাল লাল করে। এই ফাঁকে মাছ ভাজা হতে আমরা মশলাটাকে বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমরা তুলে নেব। এইভাবে লাল লাল করে আমরা সবগুলো মাছ ভেজে তুলে নেব।
আমাদের সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। আর কড়াইয়ের ওই তেলে আমরা দিয়ে দিব সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার আমরা দিয়ে দিব বাটা মশলাটা। বাটা মশলা দিয়ে আমরা কিন্তু বেশি কষবো না, বেশি কষলে আবার সরষা তিতা লাগবে। বাটি ধুয়ে জলও আমরা একটু দিয়ে দেবো। এবার এতে আমরা দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এটা ভালো মতো করে একটু আমরা নাড়াচাড়া করে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও কষা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এতে সামান্য জল। এবার দিয়ে দেবো আমরা সামান্য জল। জল দিয়ে আমার আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিলাম। এবার ঝোলটা একটু ফুটুক। ঝোলটা ফুটে গেছে, আমরা এবার ছেড়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমরা একটু কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি আমাদের কর্তি মাছের সর্ষে পোস্ত। তো আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার ও ফলো করে দিও। আর আপনারাও পারলে একবার বাড়িতে অবশ্য অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার তো কর্তি মাছ ভাজা তো আরও ভালো লাগে, ভাজা দিয়ে ভাত, সিদ্ধ ভাত ঘি দিয়ে মেখে নেব, উফ খেতে দুর্দান্ত লাগে। একটু একটু রস রসে নামাবো, না হলে ঠান্ডা হয়ে গেলে যেহেতু পোস্ত দেওয়া আছে থমে যাবে, ওই জন্য একটু ঝোলো ঝোলোই নামিয়ে দেবো আমরা। তো এই দু তিন মিনিট ফুটুক, তারপর এটাকে আমরা নামিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সরষার তেল। দিয়ে দিলাম কাঁচা সরষার তেল।
কাঁচা সরষের তেল দিয়ে একটু নাড়িয়েই আমরা এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসটা আমরা অফ করে দিলাম, দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে নিলাম। কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর পারলে একবার বাড়িতে এইভাবে অবশ্য অবশ্যই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। গরম গরম ভাতে এই কর্তি মাছের সর্ষে পোস্ত দুর্দান্ত হয়। তো আজকের মতন এখানেই, পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে কথা হবে। আর তোমরা যদি আমাকে উৎসাহিত করো তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আমি আসতে পারবো। ওই জন্য বলছি আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই একটা করে লাইক ও শেয়ার করে দিও। তো নমস্কার।